হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু গরমের তীব্রতা একদম নাভিশ্বাস অবস্থা, কিছু অবস্থা তা বলার মতো না। এই যে এইমাত্র উঠছি আমি অনেক দেরিতে, প্রায় অনেক বাজে, 1টা 1:30 বাজে। সকালবেলা একবার উঠছিলাম, বাট উঠে হাত মুখ ধুয়ে আবার শুয়ে পড়ছি। আমার তো আর খাবার দাবার নাই, যেহেতু রোজা আছি, আর আম্মা যেহেতু বাসায় আছে, আগের মতোই আমার খুব একটা কাজের ব্যস্ততা নাই। এই যে এখন মনে হয় বাজে প্রায় 1:30 কি 1:45 এরকম। ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে। খুব হালকা হালকা করে গোছাচ্ছি, একদম ডিপ ক্লিনের মধ্যে যাচ্ছে না। যে ওয়াশিং মেশিনে কাপড় অলরেডি দেওয়া হয়েছে, আবার আর এক ভাগ অপেক্ষা করতেছে, এটা শেষ হলে আর আবার দিতে হবে। এই তো অবস্থা। সকাল থেকে মনে হয় 3বার দেওয়া হয়ে গেছে। এত কাপড় চোপড় সব বের হচ্ছে তা বলার মতো না। আর এই তো অবস্থা, গরমে একদম যা তো অবস্থা, কোনোভাবেই ফ্যানের নিচ থেকে এসির ভিতর থেকে বের হওয়ার কোনো উপায় নাই এরকম। আল্লাহ জানে বাইরের মানুষরা যে কীভাবে কী করতেছে, বলা যাচ্ছে না। এই যে বাইরে বাতাস আসছে, কাপড় পরে যাচ্ছে রেলিং থেকে এরকম, কিন্তু সেক্ষেত্রে গরমের তীব্রতাটা একটু কম না, একটু কম না, অনেক গরম, অনেক গরম। আসলে শীত বেশি পড়লে যেমন অসহ্য লাগে, আর গরম বেশি পড়লে তো একদম যা তা অবস্থা। সেই সাথে যে আমার বারান্দার গাছটা বকাবকি খাওয়ার পরে এখন একটু তাজা হয়েছে, একটু না বেশ মাশাআল্লাহ অনেকটাই হয়েছে। এই তো সেই সাথে বাইরের পরিবেশটা। এ রুমে চাদরটা চেঞ্জ করে দিছি, এই যে বাইরে থেকে বাতাস আসতেছে। আর বালিশের কাভারগুলো চেঞ্জ করার মতো শক্তি আমার আজকে নাই। বললাম যে রাতে যদি ইফতারের পর ভালো লাগে তখন করব, কোনো তাড়াহুড়া নাই। তাড়াহুড়া করে সারা জীবনই খালি কাজ করছি আর অস্থির হয়েছি। তো ভাবলাম যে না, আস্তে ধীরে যখন পারি তখন করব। এখন তার গেস্ট কেউ আসবে না। আর এই যে আমার মাহিন বসে আছে এখানে, আর মাহিনের বারান্দায়ও কাপড় চোপড় দেওয়া আছে, তো সেগুলো সব চেক করতেছি যে ঠিকঠাক মতো দেওয়া আছে কি না। এই আম্মা আছে তো এখন আমার বেশ মজা, বেশ মজা। কিন্তু আম্মা না থাকলে তখন একদমই রেস্ট নিতে পারবো না, খালি মনে হবে যে না সময় চলে যাচ্ছে, কাজ হচ্ছে না। কারণ আমি জানি যে আম্মা আমার চেয়ে আরও গোছানো বেশি। এই যে মাহিনের নাকি ক্ষুধা লাগছে বলতেছে, রোজার পর ও শুধু বারবার খালি মানে এখন খাবারের জন্য আর্লি তাগাদা দিচ্ছে। তো ভাবলাম যে ওকে একটু খাবারটা দিয়ে যাই। আর মিশন সকালবেলা নাস্তা যদি একটু মানে দেরিতে করে তাহলে দুপুরের খাবারটা সে আবার একটু দেরিতে খায়, কি করার। তো ভাবলাম যে ওকে দিয়ে আমি গোসলে যাই। আজকে একদম শর্টকাট রান্না, গরুর গোস, ফ্রিজে ডাল আছে, আর বেগুন ভর্তা করছে। বেগুন ভর্তা তো আমাদের সিরাজগঞ্জের মানুষের মনে হয় খুব পছন্দ, আমার পছন্দ দেখে আমি সিরাজগঞ্জের মানুষের কথা বললাম। এই যে খালা একটু বেগুন ভর্তা করে দিয়ে যাও। আর হলো গরুর গোস, চিকেনটা আর আজকে রান্না করা হয় নাই। আর বললাম না সবারই কেমন যেন অস্থিরতা, খালাও বলতেছিল যে খালা এত গরম, কাজের লোকদেরও কষ্ট হয়ে গেছে, ওরাও তো মানুষ, কি করা যাবে এরকম। রান্নাঘরে কাজ করে কিন্তু বলে যে ডাইনিংয়ের ফ্যানটা একটু দিয়ে রাখতে, বুঝি যে ওনাদের কষ্ট হয়।
আজকে রান্নাঘর টান্নাঘর কোনো কিছু আমি ধরি নাই, সবই খালাই করে মানে চলে গেছে, আমার সাথে দেখাই হয় নাই। আম্মাও চলে যেতে নিছিল সকালবেলা, যে প্রার্থনা চলে গেল আমার চাচাতো ভাইটার সাথে। তাই বললাম যে না আম্মা, ছেলেরা যেতে দেয় নাই, বলছে না আর 2 দিন থাকো। যে মাহিন ভাত খাচ্ছে, মাহিন যখন কেউ খায় না তখন ও দস্তরখানা পেরে এভাবে ওর ঘরেই বসে। তোকে দিয়ে দিলাম যে আমি গোসলে যাব, তুমি খেয়ে নাও। মাহিনের টিচার ইনশাল্লাহ আগামীকাল থেকে চলে আসবে, SMS করছিল। আর এই যে মিশন পানিগুলো ভরে নিচ্ছে, বললাম যে পানি তো ইফতারের পরে অনেক শর্ট হয়ে যায় এরকম। তো বললাম যে আপু পানিগুলো তুমি ভরে ভরে সব ফ্রিজে দিয়ে দাও। ছেলেদেরও মানে সময় ঘনিয়ে আসতেছে, রবিবার থেকে তো সবাই ব্যস্ত হয়ে যাবে আবার। আর ওই যে আম্মা যে কাজ, কাপড় চোপড়গুলো সব বারান্দা থেকে তুলতেছে। আর এই যে বাইরের পরিবেশটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে তো এটা ইফতারের আগে আগে অনেক পরিষ্কার, এই যে বাতাস, সব কাপড় চোপড় নড়তেছে, মাশাআল্লাহ ভাল লাগতেছে। এখন হালকা একটু বৃষ্টি হয়েছে, খুব বেশি না, এই তারপরেও ভাল লাগতেছে। এটা ইফতারের আগে আগে। এই যে আম্মা মনে হয় শরবত রেডি করে ফেলছে। আমি বলছি যে আম্মা কিচ্ছু খাবো না, বারবার বলতেছিল কি খাবার রেডি করে দেই। আমি তো যে বারবারই একই কথা বলি যে ইফতারের সময় আমার অন্য কিছু খেলে ভালো লাগে না। তো বললাম যে না আম্মা কিচ্ছু খাবো না, এই যে মিশন মাহিন চা খাবে, এই জন্য আম্মা মিশন মাহিন মনে হয় চা খেয়ে নেবে এখন, আমি খাবো সন্ধ্যার পর। তো বললাম যে আম্মা যেহেতু শরবতটা রেডি করে ফেলছে তাহলে আমি গ্লাসে গ্লাসে ঢেলে দিই। না যেটা বলছিলাম যে আমার প্রায় এবছর নতুন না, প্রায় 2-3 বছর হলো এরকম হয়েছে, ইফতারের পরে হাবিজাবি খেলে আমার খারাপ লাগে এরকম। তা আম্মাকে বারবার বলতেছিলাম যে আম্মা তুমি টেনশন করো না, আমি ভাত খেলেই ভালো লাগে, অন্য কিছু আসলে মানে ইয়া না। আর সুগারটাও আমার জন্য বেশ নিষেধ, বেশ নিষেধ। তারপরও তো ওই যে শরবতের কারণে মানে ইয়া করতে পারি না। তো ইফতারের পরে যাচ্ছি একটু নিচে, বেশ কয়েকটা কাজ আছে। যে গতকাল প্রার্থনাকে নিয়ে গেছিলাম, সব কিছু কমপ্লিট করতে পারি নাই। যাব হলো, হ্যাঁ, দুইটা তো ইন্টারনাল কাজ আছেই, তারপর সেখান থেকে যাবো একটু আরএসএ, আম্মা একটু আরএসএ পাঠাচ্ছে আমাকে, আম্মার জন্য দুইটা সুতি ওড়না আনতে, একদম সুতি। আম্মা তো ওইভাবে শপিংয়ে যেতে পারে না সব সময়, তো বলতেছিল যে আশা আমার জন্য একটু দুইটা তুমি ওড়না এনে দাও। বললাম যে আচ্ছা ঠিক আছে আম্মা, ইফতারের পরে যাবো নি। তো যে ইফতারের পর পর নেমে যাচ্ছি, খুব অসুস্থ মানে কেমন যেন লাগতেছে। রোজা রেখে আমার মানে খারাপ লাগে না, কিন্তু ইফতার করার পরে কেমন যেন মানে একটা অস্থিরতা কাজ করে এরকম। কিন্তু যেতে তো হবেই, না গেলে তো আসলে মানে বাচ্চারা তো আর অতটা ম্যাচিউরড হয় নাই যে ওরা সব কাজ পারবে এরকম, এর জন্য বের হয়ে গেলাম। এই তো 7:30টার দিকে। আর ঢাকা শহরে আসলে সব লোকজন আসা শুরু করছে, মানে চলে আসতেছে সব মোটামুটি, কিছুটা মানে ইয়া বোঝা যাচ্ছে।
আর আমাদের রাস্তাটা তো একটু নিরিবিলি থাকে এরকম। তো সেখান থেকে আমি চলে আসলাম, দুটা কাজ শেষ করে আসলাম একটু আরএসে। আরএস এসে দেখি যে না সব খোলা, বাপরে বাপ, ঈদের পরও কিচ্ছু বন্ধ নাই এরকম। তা আমার আসলে সব জায়গায় তো যে পরিচিত একটা দুটা দোকান থাকেই, তো ওখানেই যাচ্ছি। আমার তো যে 10টা 10-20টা দোকান ঘোরার অভ্যাস একেবারেই নাই এসার মতো। তো ওই যে যেটা আমার একদম সিলেক্টেড দোকান সেখানেই গেলাম, যে আম্মার জন্য বয়েল কাপড়ের দুটা ওড়না নিলাম। আর আমি একটু স্কার্ফগুলো দেখতেছিলাম যে দেখি কেমন। তা সব গতানুগতিক বলতেছে যে আপু এগুলোই সব আসবে আবার সামনে। তো অনেক কথা বলতেছে, আমার ভিডিও করা দেখেও বলতেছে পরিচিত তো, যে আপু কিসের ভিডিও, তো বললাম ওকে আবার একটু সাবস্ক্রাইব করে দিলাম, এই তো ইত্যাদি ইত্যাদি। এই আর আমার এই যে পাতি পুঁতি লাগানো ঝুল টুল এগুলো আমার কাছে একদম পছন্দ হয় না। তবে একটু ব্যতিক্রম কিনতে নিলে আবার যেতে হবে নিউ মার্কেটের কিংবা অরিতে। এখন একদম ইম্পসিবল, কোনোভাবেই পসিবল না। গরমে আমার বেরই হতে ইচ্ছা করে না। এমনিতে আমি মানে বাসা কেন্দ্রিক মানুষ, তারপরে আমার শপিংটা যে খুব পছন্দ তা না। সুমন থাকতে আমি ওই মানে আমার একদম 2-4 মাস 6 মাসের মনে একদিন শপিংয়ে বের হতাম, সব করে নিয়ে আসতাম এরকম। প্রতিদিন মানে শপিংয়ে যাওয়া আমার একদম ভাল লাগে না। তারপরে তো এই প্রচণ্ড গরম। এই যে আমার জন্য দুটা বয়েল কাপড়ের ওড়না আর আমার জন্য মনে হয় 2-3টা হিজাব নিয়ে স্কার্ফ নিয়ে চলে আসলাম। ওকে সাবস্ক্রাইব করে দিলাম, দেখলো তো বললো যাচ্ছা আপু ঠিক আছে। আসলে ভিডিও করতে নিলে সবাই মনে করে যে দোকানের ভিডিও অন্যজন আবার দেখবে। এখন তো মানুষের মন মানসিকতাটা অনেকটা কনজাস্টেড হয়ে গেছে, এরকম একটু ব্যাখ্যা করতেই হয়, কি করা যাবে, কিছু করার নাই। সবারই তো আসলে মানে প্রশ্ন করার অধিকার যেমন আছে, ব্যাখ্যা সেরকম করতেই হবে। <laughs> সেক্ষেত্রে চলে যাচ্ছে আমার একদম কাছের ছোট ভাইদের দোকান, যারা মানে আমরা এরিয়াতে আসার পর থেকে ওদেরকে চিনি, আর আরএস হওয়ার পর থেকেই। ওটা হলো ওর পাঞ্জাবির দোকান। তো মিশন বাহিনীর কিছু ট্রাউজার লাগবে, তো ভাবলাম যে এখান থেকে বের হয়েই চলে যাব ওর দোকানে। এই যে ওর দোকান এটা, ও আমার ভিডিও প্রতিদিন দেখে, কমেন্টস করে, এই মাঝে মধ্যে লেখে যে আপু আরএসকে ভুলে যায় না। তো ওর এখানে একটু আসলাম, মিশন মাহিনের 2-3টা ট্রাউজার লাগবে, বাট এখন এগুলো কিছুই নাই। বললো যে আপা একটু 7টা দিন অপেক্ষা করেন। এই তো আবার এটাও বলতেছিল যে আপা অপেক্ষা করবেন তো, নাকি আবার অন্য কোথাও থেকে নিয়ে নেবেন। বললাম যে না না, কোনো অসুবিধা নেই, 7টা দিন আমি নিঃসন্দেহে অপেক্ষা করব। এই ওরা অনেক মিশুক এবং আন্তরিক, খুবই আন্তরিক, ইয়া করে না মানে যে কোনো জিনিস আমি বিশেষ করে শার্ট, পাঞ্জাবি, তারপরে ট্রাউজারগুলো, টি শার্টগুলো আমি এখান থেকে নিই। অন্য দোকানে অনেক ভালো থাকলেও প্রায় নেওয়া হয় না, এখান থেকে নেওয়া হয়। কারণ ওদের ও আর একটা ছেলে আছে, ও একটু সিক আজকে, দোকানে নাই। খুবই মানে ব্যবহার ভালো এবং মনে হয় যে আমি মনে হয় ওদের আপন বোনের মতো। এই আসলে বললাম না যে আত্মার সম্পর্কে যেমন আত্মীয় এরকম, তো ওদের সাথে আমার মনের সম্পর্ক এরকম।
সবসময় গেলে এত সুন্দর ব্যবহার করে, এত সুন্দর করে কথা বলে, তা বলার মতো না। এই যে বলতেছিল যে আপা কোথাও খুঁজেন না, আমি আসলেই ফোন দিয়ে দেবো আপনাকে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আসলে সম্পর্ক সবসময় সুন্দর থাকে যত্নে। এই সব জায়গায় কমার্শিয়াল কোনো কিছু চিন্তা করতে হয় না। অনেকে বলবে যে কী ব্যাপার, তাদের ব্যবসার লাভ না, তা না। সব জায়গায় যে মানুষ লাভ লস খোঁজে ব্যাপারটা কিন্তু তা না। আর সেখান থেকে আসলাম আম্মার জন্য একটু চুন কিনতে আর কলা কিনতে। ও আমাদের একদম একচাটিয়া ব্যবসায়ী এখানকার কলার আর পানের। তো ওর ভিডিও করতেছে, ও বলে যে ভাবি কিসের ভিডিও, ও একই কথা। তো বললাম যে তোর চেহারাটা একটু দেখানোর জন্য। এই তো হাসতেছে, তো বলে যে আচ্ছা ভাবি কলা দিয়ে দিচ্ছি আমি। তো বললাম যে একটু ভালো কলা দিয়ে, আর আম্মার জন্য একটু চুন লাগবে, পান লাগবে না বলছে। এই একদম রায়েরবাগ মাথায়, মানে ওকে এসে জিজ্ঞেস করলে আমাদের বাসা দেখা দেয় এই অবস্থা। ও আর ভাইকেও অনেক পছন্দ করতো, মাঝে মধ্যে জিজ্ঞেস করে যে ভাইকে আর দেখি না। এই তো কি সাহেব মানে দেশে থাকতেও করতে হয়েছে। অনেকে মনে করবে যে সাহেব নাই এর জন্য মনে হয় আমি সব কিছু করি, তা না। সুমন দেশে থাকতেও দেখা যায় যে 8টা টু 8টা বা বাসায় ফিরতে দেরি হতো, এগুলো সব কিছুই আমাকেই করতে হতো এবং সেক্ষেত্রে আমার কোনো অলসতা নাই। আমি মানে যদি শরীর সুস্থ থাকে আমি সব কিছু করতে পারি, এদিক থেকে কোনো আমার অসুবিধা নাই। বাজার ঘাট মানে সব কিছু মেনটেন করা, এটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। সেক্ষেত্রে চলে আসলাম বাসায়, এই যে হাবি জাবি নিয়ে ফিরতে তো হবেই, লিফটে আসি, বাসায় চলে আসলাম। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু সেক্ষেত্রে আবার একটু বৃষ্টিরও ভয় পাচ্ছিলাম, কেন যেন রিক্সার মধ্যে দেখি প্রচুর বাতাস এরকম। তো ভাবলাম যে আবার বৃষ্টিতেই পড়ে যায় কি না আল্লাহ জানে। এই খুবই গরম, খুবই গরম। এবার নাকি গরমের তীব্রতা মানে তাপমাত্রা আরও বাড়বে, আমি তো ভয়ই পাচ্ছি যে আল্লাহ জানে কি হয় এরকম। তো এই তো 7 ফ্লোরে চলে আসছি, এই তো আমার ঠিকানা, যেখানে যাই ফিরতে তো হবেই। এই ফেরার তাগাদাটা সব সময়ই থাকে, সব সময়ই থাকে। এই তো দেখি আমার কোন পুত্র দরজা খোলে নাকি মা খোলে, ওয়েট করতেছি। তো দেখলাম যে না, আমার বড় পুত্রই আমাকে welcome করলো। সেক্ষেত্রে একটু ফ্রেশ হয়ে আসলাম একটু। মিশন মাহিন তো দুধের জিনিস খুব একটা পছন্দ করে না, তারা একটু জর্দাটা ট্রাই করতে পছন্দ করে। তো ভাবলাম যে যাই, জর্দা আমার সবসময় পারফেক্ট হয় তা না, মাঝে মধ্যে আবার একটু এলোমেলো হয়ে যায়। তো ভাবলাম যে দেখি খানের ঘি আছে, ওইটা দিয়ে একটু জর্দাটা রান্না করে দিই। বেশ মানে 10-15 মিনিট রেস্ট নিয়ে নিছি, আসার সাথে সাথেই না। এই আর যে বললাম মা আছে, একদমই এমন মানে বোরিং লাইফ লিড করতেছি তা বলার মতো না। এই আম্মা তো প্রায় চলেই গেছিলো, মানে মিশন মাহিন লিফটের সামনে থেকে পাড়াপাড়ি করে একদম ফেরত নিয়ে আসছে। তা বলছে যে আম্মা আজকে যাও না, কাল পরশু যাও। এই তো অবস্থা।
তো সেক্ষেত্রে ভাবলাম যে জর্দাটা একটু, আসলে ঘি ছাড়া তো জর্দা অসম্ভব, হতেই পারে না। আর আমার খানের ঘিটাও প্রায় শেষের দিকে, এখন কবে যে সিরাজগঞ্জ যাব, এখন বাবা আম্মা গেলে আনতে বলতে হবে। আমার এই ঘি ছাড়া তো একদম পোলাও আর মানে এটা অসম্ভব, হতেই মানে পারবোই না। পোলাওটা সাধারণত আমি খানের ঘি ছাড়া খেতেই পারি না। আর অনেকে আছে যে জর্দাতে নারকেল খুব পছন্দ করে, কিন্তু আমার ছেলেরা তো নারকেল দিলে বলবে যে আম্মু ক্যাস ক্যাস করতেছে এটা কি, এরা তো বিভিন্ন রকম জোকার, আমি বলছি আগেই। তো এর জন্য নারকেলটা ওরা যেহেতু খাবে সেজন্য আর দিলাম না, ফ্রিজে কোরানোই আছে, এইবার আব্বু থাকলে বা আমি খেলে দিতাম। তবে নারকেলটা আমার জন্য ডাক্তার একদমই নিষেধ করছে যে আপনি নারকেল আর শাক কিছুতেই খাবেন না। কিন্তু শাকটা তো মাঝে মধ্যেই দেখা যায় যে মানে ট্রাই করে ফেলি, এক সপ্তাহ দেড় সপ্তাহ পর পরই। পানিটা কি একটু বেশি হয়ে গেল নাকি আল্লাহ জানে। এই তো দিয়ে দিলাম, না মনে হয় না যে বেশি হয়েছে, একটু পরেই ঠিক হয়ে যাবে। প্রার্থনা যেতে চাইছিল না, বারবার বললো খালামণি আমি থাকবো আরও, কিন্তু এখন তো থ্রিতে পড়ে, অনেক পড়া অনেক পড়া। ওর আম্মু বলতেছিল যে না আপু পাঠায় দাও এরকম, এর জন্য চলে গেল। আর আমারও সিরাজগঞ্জ যাওয়ার কথা আছে, দেখি কবে যাওয়া যায়। এই তো অবস্থা, সবার যে অবস্থা। আমার ঈদের পরে মানে এখনও মানে কি বলবো, ঈদের পর সরি রোজার পরে যে একটা মানে রোজার লাইফ থেকে যে অন্য লাইফে আবার জাম্প করতে হবে, ওটা আমি এখনও করি নাই। এখন এই যে রোজাগুলো শেষ হয়ে গেলেই আবার আপাদমস্তক নিয়ে সংসারে একদম কি বলবো আটিসাটি হয়ে নেমে পড়তে হবে। ছেলেদেরও স্কুল রবিবার থেকে, আর আর অলসতা করলে চলবে না। আব্বারও হয়তো রবিবার থেকে সব খুলে যাবে অফিস, আম্মাও থাকতে পারবে না, কাজে আমারও সময় শেষের দিকে, মানে টাইমিংয়ের মধ্যে ফিরতে হবে। এই সেক্ষেত্রে জর্দাটা শেষের দিকে ঝরঝরা হয়ে যাবে। মনে হচ্ছিল যে পানি বেশি হয়েছে, না ঠিকই আছে। আসলে ছেলেরা না কেমন যেন, ওর এখনকার বাচ্চারা তো যে পিৎজা বার্গার হাবি জাবি নাগেট টাগেট ছাড়া তেমন কোনো কিছু ট্রাই করতে চায় না, এ এক ঝামেলা এরকম। মানুষের ছেলেপেলেরা দেখে কি সুন্দর করে সব কিছু খায়, আমার যে কত ভালো লাগে দেখে এরকম। আর আমার বাচ্চারা খালি চুজি চুজি, এসারটাও একই অবস্থা, ওদের যেটা পছন্দ সেটাই ওরা বারবার বলতে থাকবে। এই আর ঈদের পরে যারা দেশে গেছে বা আসতেছে যারা, তাদের মনে হয় কী অবস্থা আল্লাহ জানে। আমিও তো আগে যেতাম, কত ঘন্টা যে জ্যামে পড়ে থাকতে হতো, এরে বাপরে বাপ। সিরাজগঞ্জ থেকে এমন হয়েছে যে আমার 12-13 ঘন্টাও লেগে গেছে আসতে, এরকম রাস্তাঘাটের যে বাজে অবস্থা।
খুব ট্রাই করছিলাম এবার যে রোজার মধ্যে একবার যাব, কিন্তু যে বললাম না, রেজেকে না থাকলে, ভাগ্যে না থাকলে হয় না। সময় সুযোগ দুইটা একসাথে কোনোভাবে ম্যাচ করতে পারলাম না এরকম। আর শেষের দিকে এসে ভাবলাম যে না, এখন গেলে আবার ফিরবো কীভাবে। এই যে আমার জর্দাটা হয়ে গেছে ঝরঝরা একদম। তা আম্মাকে বলতেছে যে আম্মা ওদেরকে নিয়ে ট্রাই করে দেখো কেমন হয়েছে। এই তা আমার ছেলেরা বলতেছে আম্মু বাদাম দিছো কেন, কিশমিশ দিছো কেন, ওদের যেমন মানে অরাজ্যকর কথা, এরকম অবাস্তব কথা সেগুলো ওরা। তো একটু বকা দিলাম আর বললাম যে খেয়ে দেখো ভাল লাগবে। এই আম্মা আসলে যে ওরা কত খুশি হয়, মানে তখন মানে ওদের মানে ইয়াটাই চেঞ্জ হয়ে যায় এরকম। তো বললাম যে আচ্ছা তোমরা খেয়ে নাও, আর আমি আস্তে আস্তে একটু ঘর বাড়িগুলো রাতের জন্য যেটা গোছানো একটু গুছায় ফেলি। এই কিচ্ছু করি না সারাদিন, একদম অলস সময় পার করতেছি, এমন অলস সময় মনে হয় অনেক দিন পার করি না এরকম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমার ড্রয়িং রুম থেকে ঢাকা শহরটা দেখা যাচ্ছে, একদম লাইট ঝিকঝিক করতেছে বারান্দা থেকে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রার্থনায় রাখবেন। আল্লাহ হাফেজ।